সন্ধ্যা আজ পাঠ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে যাওয়া ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতেই প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে শুধাই তারে কী হয়েছে বামি সে কেদি কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসে রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানেচে আমার বামির মতোই যেন অমনি কি এক মেয়ে নীলাম্বরের আঁচোলেখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপত যদি আলো যদি হঠাৎ যেত থামি আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন এই কামনা করে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম